কক্সবাজারের হোটেলের স্পেশাল লইট্টা মাছ ভুনার রেসিপিটা দেখে নিন। ভাই বিশ্বাস করেন এত মজা হয়, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি গত মাসে যখন কক্সবাজারে গেছিলাম এই লইট্টা মাছ ভুনাটা আমি ওখান থেকে খেয়েছি, অনেক মজার একটা রেসিপি। প্রথমে আমি এখানে এক কেজি লইট্টা ফিশ নিছি, এগুলি আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, ভালো মতো পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, বেশি বড় করবেন না। অবশ্যই এটি আপনারা ছোটো ছোটো করে কিউব করে কেটে নেবেন। এরপরে ওয়াশ করে এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি লইট্টা মাছগুলির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দিয়ে এগুলি সুন্দর করে মিক্স করে পাঁচ মিনিট রেখে দিব রেস্টে। পাঁচ মিনিট পরে লইট্টা মাছের ভিতরে যে পানিটা থাকে সেটা আপনারা চাপ দিয়ে বের করে ফেলবেন, ময়লা পানিটা, তাহলে এটা ফ্রাই করার সময় একেবারে মশমশা হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, সুন্দর করে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে বেসন দিয়ে দিতে হবে। আমি এখানে চার টেবিল স্পুন মতো বেসন দিয়ে দিচ্ছি। আপনার বাসায় এটা না থাকলে চালের গুঁড়ো দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন হালকা একটু ডিম, মুরগির ডিম দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। এগুলি সুন্দর করে মিক্স করে নিতে হবে। মিক্স করা শেষ হয়ে গেলে এটা আটালো থাকবে, এটা আটালোটা কমানোর জন্য অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন। এরপর আপনি ডুবো তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করে নেবেন। এগুলি একেবারে মশমশা করে ফ্রাই করে নিতে হবে। আর তেলে যখন ছাড়বেন তেলের হিট অবশ্যই দুইশো বিশের মধ্যে রাখবেন। দেখেন এখন আমার মোটামুটি ফ্রাই করা শেষ, এগুলি আমি উঠিয়ে নিব। এরকম মশমশা করে ফ্রাই করে আপনারা উঠিয়ে রেখে দিবেন। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। এরপরে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি অল্প একটু, কয়টা কাঁচামরিচ স্লাইস করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণ আদা রসুন পেস্ট। এটি দিয়ে পাঁচ মিনিট সুন্দর করে ভুনা করে নিব। পাঁচ মিনিট পর আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। পানি দেওয়ার পরে অল্প একটু লবণ স্বাদ মতো, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, এক টেবিল স্পুন জিরার গুঁড়া, এক টেবিল স্পুন উঁচা উঁচা মরিচের গুঁড়া। এগুলি দিয়ে আরও পাঁচ মিনিট সুন্দর করে মশলাটা কষাই নিতে হবে। মশলা কষানো শেষ হয়ে গেলে এখানে আমি আড়াইশো গ্রাম টমেটো পাতলা স্লাইস করে দিয়ে দিচ্ছি। এরপরে আরও দুই মিনিট সুন্দর করে এটি কষায় নিব। টমেটো যখন হালকা নরম হয়ে যাবে আমি যে মাছগুলি ফ্রাই করে রাখছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। এখন গ্রেভির মধ্যে সবগুলি ইনগ্রিডিয়েন্টস আরও দুই মিনিট সুন্দর করে নাড়াচাড়া করে ভুনা করে নেবেন, বেশি নাড়াচাড়া করবেন না। আমি হালকা পাতলা নাড়াচাড়া করে গ্রেভিটা যেন একটু মাছের মধ্যে ঢুকে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, পানি বেশি ইউজ করা যাবে না, এখানে খুবই অল্প পানি দিতে হবে। এরপর আমি উপরে ঢাকনা ডেকে দিয়ে চুলার হিটটা লো করে দিয়ে দশ মিনিট এভাবে রেখে দিব। দশ মিনিট পরে দেখেন আমি ঢাকনাটা উঠাই নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু মেথি পাতার গুঁড়া। এটা দিলে ভাই ঘ্রাণটা অস্থির হয়, আপনি চাইলে আস্ত দিতে পারেন মেথি পাতা। এরপরে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এগুলি দিয়ে আরেকটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।